আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? দেখেন আমি আজকে একটা খুব সুন্দর লাল টুকটুকে একটা পেঁপে নিয়েছি। পেঁপে দিয়ে আইসক্রিম করব। পেঁপের অনেক ভিটামিন গুণ আছে, আমরা সবাই জানি। আমি এখন পেঁপেকে ছিলে খোসাটা ছাড়িয়ে নিব, এরপর ছোটো ছোটো পিস করে ব্লেন্ড করে নিব। তারপর দেখবেন, দেখেন এই যে আমি ছোটো একটা বাটিতে চায়ের চামচে এক চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এক চামচ কর্নফ্লাওয়ারকে আমি ভালো করে গুলিয়ে নিব। দেখেন আমি চুলাটা অন করে দিয়েছি। এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে পানিতে গোলায় নিয়ে আমি চুলাটা অন করে দিয়েছি। এখন আমি এই যে পেঁপেকে ব্লেন্ড করে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর পেঁপে ব্লেন্ড করে নিয়েছি। এই পেঁপেগুলো এখানে দিয়ে দিব, আমি কর্নফ্লাওয়ারের সাথে দিয়ে দিব। তারপরে এখানে আমি দেখেন চিনি দিয়েছি, চিনি দিয়ে দিব। আমি অনেক মজা, দারুণ মজার। ভালো করে এগুলাকে মিশিয়ে নিব। দেখেন ফ্রেন্ডস, আমি চুলাটা অফ করে দিলাম। দেখেন হালকা একটু ঠান্ডা হয়ে গেছে, হালকা একটু ঠান্ডা, কারণ একটু বেশি গরম দিলে আবার প্লাস্টিকের সমস্যা হবে। দেখেন এই যে কতটা সুন্দর লাগতেছে। এই যে কর্নফ্লাওয়ারটা আমি নাড়তে নাড়তে, পেঁপে তো অনেক গাঢ়, নাড়তে নাড়তে হালকা একটু দানা বেঁধে গেছে, সমস্যা নেই, এটা খাওয়া যাবে। দেখেন এই যে আমি এখানে প্লাস্টিকের একটা আইসক্রিমের মল নিয়েছি। আমি এখানে কতগুলা 3-4 রকমের বাদামকে ছোটো ছোটো করে নিয়েছি। এখন এখানে একটু একটু বাদাম দিব ফার্স্টে। এই যে এভাবে করে সবগুলাতে একটু একটু করে বাদাম দিব, যেন বাদামগুলো শুরুতে পড়ে। দেখেন এই যে আমার বাদামগুলা খুব সুন্দরভাবে বাদামগুলা দিয়ে দিছি। আপনারা এভাবে বানাবেন। দেখেন আমি এখানে আইসক্রিমে যে এটা ওগুলো দিয়ে দিচ্ছি, একটু একটু করে সবগুলাতে পুড়িয়ে দেবো এভাবে। দেখতে কতটা সুন্দর লোভনীয় লাগছে। এভাবে করে সবগুলোকে পুড়ে নিব। দেখেন একটা পেঁপে, বড় সাইজের একটা পেঁপে দিয়ে আমার এই সাইডটা আইসক্রিম হয়েছে, আর ছোট একটা বাটিতে একটা হয়েছে পিচ্ছি একটা। এই যে আমি আইসক্রিমের ঢাকনাগুলো এখন সুন্দরভাবে দিয়ে দিব এভাবে, খুব সুন্দরভাবে এভাবে দিয়ে দিব। দিয়ে আমি এখন নর্মালে চলে যাব, নর্মালে না ডিপে এটাকে রাখবো প্রায় 4 ঘন্টা। 4 ঘন্টা পর সার্ভ করে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ, এই যে কতটা সুন্দর হয়েছে দেখেন। এভাবে আমি সবগুলোকে তুলে নিব।
পেঁপে দিয়ে নাটি আইসক্রিম। দেখেন এই যে মাশাআল্লাহ, এটা কি ভাবা যায়? দেখছেন এই যে কতটা সুন্দর, কতটা লোভনীয়, খেতে কতটা মজা লাগবে বুঝতেই পারছেন। দেখেন যে নাটিগুলো আমি দিয়েছি, এই যে নাটিগুলো খুব সুন্দরভাবে নাটিগুলো এখানে এই যে সামনে একদম নাটিগুলা, এই যে নাটিগুলা দেখছেন, সব রকমের নাটি এখানে আছে। দেখতে কতটা ভালো লাগছে, খেতে আরো বেশি মজা লাগবে। এই গরমে, তপ্ত গরমে, তপ্ত দুপুরে আপনারা এভাবে পেঁপের আইসক্রিম বানিয়ে খাবেন, দেখবেন অনেক মজা লাগবে, ভালো লাগবে খেতে। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের ভিডিওটা পুরো দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।